অনেক ব্যথা পেলি মারে, যখন ওরা ভাঙল হাড়। আগুন জ্বলছে বাংলা জুড়ে, পাবে না কেউ এবার পার। লজ্জাটাকে কোথায় রে মা লুকিয়ে আমি রাখি? স্বাধীনতার আকাশে আজ উড়ছে নতুন পাখি। মা রে তুই ঘুমা এবার, আমরা মশাল নিলাম হাতে। আগুন এবার ছড়িয়ে পড়ুক লাখ জনতার হাতে হাতে। লড়াইখানা থাকবে জারি, মা রে তুই আসবি না আর জানোয়ারের এই দেশেতে। যেই আগুন আজ উঠল জ্বলে, পারবে না আর কেউ নেভাতে। লড়াই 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 করে বাঁচতে হবে মা তোর দেশে। জানি না মা কখন মানুষ আসবে আবার মানুষ বেশে। মানুষ আসুক মানুষ হয়ে, মানুষ আসুক মানুষ বেশে। বিচার হবে কবে মাগো, আর কতটা মাখলে কালো? হাঁটতে গিয়ে রাজপথে মা নিভবে কত মোমের আলো? নজির যদি গড়ল মাগো, এরূপ কেন তোমার দেখি? আর কত দূর দিনের আলো, আর কত পথ চলা বাকি? রক্ত ঝরে দুপা দিয়ে, শরীর জুড়ে অসীম ক্ষত, আর কতটা কষ্ট বাকি? বেদন পাবো আর মা কত? তোমার কষ্ট পাওয়ার কাছে আমার বেদন কিচ্ছুটি না। আমরা তবু জীবন দেখি, তুই পেলি মা মৃত্যু কণা। এখন যারা করছে মারে রাত্র দিবা রাজনীতি সব, ওরা কি কেউ কেউ দেখেনি কোনোদিনও একটাও শব? ওদের ঘরে নেই কি রে মা, নেই কি রে বউ, মেয়ে কি বা বোন? ওরা তো অন্য রকম, ভালোবাসে ঘরের ওকোন। যেদিন ওদের ঘরে মাগো লাগবে দাবানলের আগুন, সেদিন অনেক জ্বলবে সতী, ফুটবে না ফুল হলেও ফাগুন। তিলোত্তমা সেদিন তোমার বিচার হবে দেখে ওই দেখো, হিসেব হচ্ছে লেখা সবই, খেলার মাঠে দেখা হবে, শাসক তুমি তৈরি থেকো। তোমার সাথে লড়াই হবে, শোষক তুমি তৈরি থেকো, চোখেতে চোখ রাখতে হবে, শাসক তুমি তৈরি থেকো।